সুকৌশলে সোনা ছিনতাই, পুলিশের তৎপরতায় ধরা পড়ল মহিলা, উদ্ধার 9 লক্ষ টাকার গহনা। কান্দি বাসস্ট্যান্ড এলাকা থেকে সুকৌশলে প্রায় 9 লক্ষ টাকার সোনার গহনা ছিনতাই করার পরেও শেষ রক্ষা হল না এক মহিলার। গত 13ই সেপ্টেম্বর ঘটে যাওয়া এই ছিনতাইয়ের ঘটনা তদন্তে নেমে 9 দিন পর কান্দি থানায় লিখিত অভিযোগ দায়েরের মাধ্যমে শুরু হয় তদন্ত। খড়গ্রাম থানার এলাকা থেকে অভিযুক্ত মহিলাকে আটক করা হয় 22শে সেপ্টেম্বর। অভিযুক্ত রেখা বিবি, বাড়ি খড়গ্রাম থানার এলাকায়। পুলিশের জিজ্ঞাসাবাদে স্বীকার করে যে সে সোনা পাচারের উদ্দেশ্যে এই ছিনতাই ঘটিয়েছে। 23শে সেপ্টেম্বর তাকে কান্দি মহকুমা আদালতে তোলা হয়, যেখানে 5 দিনের পুলিশ রিমান্ডের নির্দেশ দেওয়া হয়। শনিবার কান্দি মহকুমা পুলিশ আধিকারিক শাস্ত্রিক আম্বারত এক সাংবাদিক বৈঠকে এই ঘটনা প্রকাশ করেন এবং পুলিশের তৎপরতায় এতে মূল্যবান সোনা উদ্ধার হওয়ার কথা জানান।
22 সেপ্টেম্বর কান্দি থানা একটা লিখিত অভিযোগ পেয়েছে যে একটা মহিলা উনি কান্দি বাজার এসেছিলেন আর যখন উনি কান্দি বাস স্ট্যান্ড দিকে ফিরেছেন, ওনার ব্যাগে দেখেছেন যে সোনা ছিল ওটা উনি খুঁজে পেলেন না। তারপরে কান্দি থানায় এসে একটা অভিযোগ দিয়েছেন। ইনিশিয়ালি আমার কাছে মামলা রুজু করে আমার কাছে ইনিশিয়ালি কিছু ক্লুজ ছিল না। তারপরে একটা টিম গঠন করে আইসি কান্দি আর ওনার 5-6 অফিসার মিলে সিসিটিভি ফুটেজ অ্যানালিসিস করে আর কিছু টেকনিক্স ইউজ করে একটা লোকাল সোর্স এঙ্গেজ করে ডিটেকশন হয়েছে। আমরা এক মহিলাকে আইডেন্টিফাই করেছি, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। তারপরে পিসির জন্য কোর্টকে প্রেয়ার করা হয়েছিল। প্রেয়ার অ্যাকসেপ্ট হওয়ার পরে কোর্ট আমাকে 5 দিন পিসি দিয়েছে। In that PC period আমরা ওয়ার্কআউট করে অ্যাপ্রক্সিমেটলি 9 lakhs worth সোনা রিকভার করেছি ওনার পজেশন থেকে। আর এখন আমরা ফার্দার ইনভেস্টিগেশন করে যে অ্যাকিউজড আছে ওনার আগেনস্ট ফাইনাল রিপোর্ট করে কোর্টকে ফরওয়ার্ড করে দেব।
কি উদ্দেশ্যে সোনাগুলো রেখেছিল?
আচ্ছা, এ কিভাবে জড়িত ছিল, মানে এর কাছ থেকে কিভাবে পাওয়া গেল এবং
আরো কি এই টিমের সঙ্গে আরো কেউ জড়িত আছে বলে মনে হচ্ছে?
এখন যত আমরা ইনভেস্টিগেশন করেছি দেখা যাচ্ছে যে এনার একাই করেছেন, কিন্তু এখন ইনভেস্টিগেশন প্রিলিমিনারি স্টেজে আছে। ফলোয়িং ফার্দার ইনভেস্টিগেশন যদি পাওয়া যায় যে একটা র্যাকেট আছে বা এনার সঙ্গে আর কেউ আছে, তাহলে সেইভাবে আমরা ফার্দার কোর্স অফ অ্যাকশন নেব।
ওনাকে কি আবার পিসি নেওয়া হবে?
As of now, we feel that there is no need for further police custody, but during investigation যদি আমরা পাই যে আর ইন্টারোগেশন করতে হবে, সেইভাবে আমরা প্রেয়ার করে আর পুলিশ কাস্টাডি নিতেই পারব।
একজন মহিলা এই ধরনের কাজে যুক্ত, মানে বিষয়টাকে কিভাবে দেখছেন?
দেখুন, আমরা অ্যাজ পুলিশ তো মেল হোক বা ফিমেল হোক, সেইভাবে তো দেখছি না। আমার জন্য একটা চোর আছে। যদি আমরা ইনভেস্টিগেশনে সেটা ঠিকভাবে প্রুভ করতে পারবো যে এনার কাছ থেকে এটা আমরা সিজ করেছি, ইনি মেন অ্যাকিউজড আছে, তাহলে মানে আমার জন্য তো চোর চোর আছে, ফিমেল হোক বা মেল হোক।
আচ্ছা, এই মহিলার কি নাম, কোথায় বাড়ি?
এনার নাম আছে রাখি বেগম, আর বাড়ি আছে খড়গ্রাম। আর এনাকে ওখান থেকে আমরা অ্যারেস্ট করেছি।
মনিরুল ইসলামের রিপোর্ট, Janakantha TV news.